নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওয় চলুন দেখে নেওয়া যাক মকর রাশির আগস্ট থেকে ডিসেম্বর মাসের রাশিফল। জ্যোতিষীদের অনুমান অনুযায়ী কেমন কাটতে চলেছে মকর রাশির আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই 5 মাস। চলুন দেখে নেওয়া যাক কি কি হতে চলেছে, কি কি অপেক্ষা করে রয়েছে মকর রাশি জাতকদের এই মাসগুলোয়। চলুন দেখে নেওয়া যাক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। মকর রাশির উপাদান হচ্ছে পৃথিবী, রাশির অধিপতি শনি মহারাজ, আরাধ্য ঈশ্বর শিবজি, শুভ রং নীল, শুভ সংখ্যা 10, 11। মকর রাশির জন্য শুভ দিক হচ্ছে দক্ষিণ, শুভ ধাতু হচ্ছে রূপা এবং লোহা, শুভ পাথর হচ্ছে নীলা, আর এদিকে শুভ বার হচ্ছে সপ্তাহের শনিবার, বুধবার এবং শুক্রবার। চলুন দেখে নেওয়া যাক জ্যোতিষীদের অনুমান অনুযায়ী আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর মাস মকর রাশির জাতকদের কেমন কাটতে চলেছে। মকর রাশি জাতকদের কিন্তু পারিবারিক দিক দেখতে গেলে কিন্তু এই সময়টা খুবই শুভ। দ্বিতীয় ঘরে শনি তার নিজের রাশিতে থাকার কারণে, চতুর্থ ঘরে তার বন্ধু রাশিতে দেবগুরু বৃহস্পতির উপস্থিতির কারণে পারিবারিক সম্প্রীতি বাড়বে। সময় সময় তর্ক বিতর্ক হতে পারে, তবে আপনার কথাবার্তা সংযত করা ভালো। সম্পর্কের মধ্যে কিন্তু মধুরতা থাকবে। অন্যদিকে মকর রাশি জাতকদের এই সময় কিন্তু স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। স্বাস্থ্যের দিক দেখতে গেলে কিন্তু জ্যোতিষীদের অনুমান অনুযায়ী আপনার স্বাস্থ্য সম্পর্কিত কোনো বড় সমস্যা হবে না, তবে শেষের দিকে স্বাস্থ্যের একটু যত্ন নেওয়া দরকার। নেতিবাচক চিন্তা আসতে পারে যা আপনার মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটাবে। স্বাস্থ্য সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে পারে যা আপনার আত্মবিশ্বাস বাড়াবে। মকর রাশি জাতকদের প্রেম ও দাম্পত্য রাশিফল দেখতে গেলে কিন্তু এই সময় জ্যোতিষীদের অনুমান অনুযায়ী কিন্তু ভালোবাসা পূর্ণ হবে, বিবাহিত জীবন পারস্পরিক বোঝাপড়া বাড়বে। আপনি যদি কারোর কাছে আপনার অনুভূতি প্রকাশ করতে চান তবে কিন্তু এই সময়টি খুবই ভালো। প্রেমের সম্পর্কে একে অপরের প্রতি দায়িত্বশীল মনোভাব থাকবে। সুখে দুঃখে একে অপরকে পূর্ণ সমর্থন করবেন এবং প্রয়োজনে সাহায্য করবেন। এদিকে আবার মকর রাশি জাতকদের কিন্তু কেরিয়ারের দিক দেখতে গেলে কিন্তু এই সময়টি আপনার জন্য অনেক সুযোগ নিয়ে আসবে। প্রতিটি কাজেই আপনি সাফল্য পাবেন। নতুন জিনিস শিখবেন যা আপনাকে উন্নতির দিকে নিয়ে যাবে। এই বছর অফিসে পদোন্নতি পেতে পারেন, যার জন্য কিন্তু দীর্ঘদিন অপেক্ষা করছিলেন আপনি। মকর রাশি জাতকদের আর্থিক পরিস্থিতি দেখতে গেলে কিন্তু এই সময় আর্থিক দিক দিয়ে অনেক উন্নতি করবেন। জ্যোতিষীদের অনুমান অনুযায়ী অর্থ সংক্রান্ত কোনো অভাবের সম্মুখীন হবেন না। অর্থ উপার্জনের পথে আসা সমস্ত বাধা দূর হবে এবং আপনি আর্থিকভাবে সমৃদ্ধ হবেন। বিনিয়োগের জন্য কিন্তু সময় খুব ভালো, যা আপনাকে কিন্তু অনেক সুবিধা দেবে। অন্যদিকে মকর রাশির জাতকদের কিন্তু এই সময় কিছু শুভযোগ তৈরি হয়েছে, যেমন উচ্চতর শিক্ষা ও ধর্মের প্রতি আগ্রহ, বিশ্বাস, ভক্তি বাড়ার সম্ভাবনা। ভ্রমণ ও ঘোরার জন্য মন কিছু অস্থির হতে পারে, ভ্রমণের যোগ ভালো দেখা যাচ্ছে। সমাজে মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা। এদিকে বাবার সঙ্গে সম্পর্কের উন্নতির সম্ভাবনা। চাকরি, ব্যবসা, বাণিজ্যের সমস্যাগুলো সমাধান করার পথ পেয়ে যাবেন আপনি এই সময়। আপনার মন ধর্ম, পরকাল, আধ্যাত্মিকতায় ঝুঁকবে। ঈশ্বরকে বেশি স্মরণ করবেন। কোনো মূল্যবান ধাতু বা জিনিসপত্র কেনার সম্ভাবনা রয়েছে এই সময়। বাড়িতে কোনো বড় কেনাকাটা বা বাড়ির মেরামত বা বাড়ির ডেকোরেশন বা বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠানের সম্ভাবনা রয়েছে এই সময়।
এই রাশির জাতকদের কিন্তু মকর রাশির জাতকদের মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে তথা স্বাস্থ্যগত সমস্যা সমাধানের পথ পাবেন। অন্যদিকে কিছু অশুভ যোগও তৈরি হয়েছে মকর রাশি জাতকদের জ্যোতিষীদের অনুমান অনুযায়ী, যেমন আপনার মুখের ভাষা কটু ও বিরক্তিকর শোনাতে পারে অন্যের কাছে, সেই জন্য কর্মচারী বা বন্ধু বান্ধব আপনাকে ভুল বুঝে আপনার বিরোধী হয়ে যেতে পারে। তাই কথা কম এবং মধুরভাবে বলা বাঞ্ছনীয়। মনের কনফিডেন্স লেভেল কিন্তু লো থাকবে, আগে যে গতিতে কাজ করতেন সেই গতিতে কিছুটা ভাটা পড়তে পারে। এদিকে আত্মীয় স্বজন পাড়াপড়শিদের সাথে সম্পর্ক নষ্ট তথা বিরোধ বাড়তে পারে। মূত্রনালী, মূত্র সম্পর্কিত, যৌন অঙ্গ সম্পর্কিত কোনো সমস্যা দেখা দিতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে কিছু মনোমালিন্যের যোগ রয়েছে, এমনকি বন্ধু বান্ধবের সঙ্গে ঝগড়া মনোমালিন্যের সম্ভাবনা রয়েছে। এদিকে গলা, কণ্ঠনালী, টনসিল সম্পর্কিত কোনো সমস্যা দেখা দিতে পারে। এদিকে পরিবার বা পরিবারের কোনো সদস্যের খারাপ আচরণে পরিবার থেকে আলাদা হবার মনোপ্রবৃত্তিও জাগতে পারে। তাছাড়াও কিন্তু এই সময় বড় কোনো ইনভেস্টমেন্ট করা অনুচিত হবে, যদি ভেবেচিন্তে না করা হয় তাহলে কিন্তু টাকা ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি। মকর রাশি জাতকদের উপায় হচ্ছে আপনার প্রতিদিন শ্রী শনি চালিসার পাঠ করা উচিত। প্রতিদিন সূর্য নমস্কার করুন, সূর্যকে জল দিন। তার সাথে সাথে শিক্ষার্থীদের জন্য প্রতি বুধবার সংকটনাশন গণেশ স্তোত্রম পাঠ করা শুরু করুন। এদিকে আপনার শিক্ষকদের সম্মান করুন, তাদের সাথে দেখা করার চেষ্টা করুন এবং যখনই সম্ভব তাদের আশীর্বাদ নিন।